আপনি কখনো কোনো কেক গানাশ দিয়ে ডেকোরেশন করলে ওই কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। গানাশ দিয়ে যেকোনো কেক বানালে ওটা খেতে যেমন মজার হয়, ওটার ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর হয়। আপনি চাইলে অনেক সুন্দরভাবে এই কেকগুলো ডেকোরেশন করতে পারেন। চলেন আজকে সেরকমই একটা কেকের ডেকোরেশন আপনাদেরকে দেখাই। এই কেকটা একটা আপু অর্ডার করেছিল আর আমি এখানে সুন্দর মতো হচ্ছে গানাশটা রেডি করে নিয়েছি। একদম ঘন করে গানাশটা আমি রেডি করে নিলাম, যাতে করে হচ্ছে এটা দিয়ে খুব ভালো মতো আমি কেকটাকে ফিনিশিং করতে পারি। প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি গানাশটা এড করে দিচ্ছি। এই গানাশটা অবশ্যই ২-৩ ঘণ্টা ফ্রিজের মধ্যে রেখে আপনার থেকে সেট করে দেন হচ্ছে এরকম ঘনত্বটা আনতে হবে। তো প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি চকলেট সিরাপটাও দিয়ে দিচ্ছিলাম, যাতে করে কেকটা খেতেও ভালো লাগে। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে বেশি করে আমি গানাশটাও এড করে দিচ্ছিলাম। এই গানাশটা যারা খেয়েছেন তারাই জানেন যে কি পরিমাণে মজার। যারা হচ্ছে চকলেট ক্রিম কেক পছন্দ করেন না, আমি বলব তারা হচ্ছে একবার হলেও এই গানাশের কেকটা ট্রাই করে দেখবেন। আর এটার উপরেও হচ্ছে সেম গানাশটা দিয়েই হচ্ছে ফুল কেকটা ফিনিশিং হবে। আপনার যদি গানাশটা পারফেক্ট ভাবে সেট হয় তাহলে কিন্তু আপনার কেকের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আর যদি আপনার গানাশটা পারফেক্ট ভাবে আপনি সেট করতে না পারেন, তাহলে কিন্তু দেখা যাবে কেক ডেকোরেশনটা একদম নষ্ট হয়ে গিয়েছে বা ফিনিশিংটা কোনো রকমে ভালোভাবে হচ্ছে না। যেহেতু এটা চকলেট দিয়ে করা হয়ে থাকে, একটু এদিক ওদিক হলে দেখা যায় ফিনিশিং একদম নষ্ট হয়ে যায়। যার কারণে ভালো মতো এটাকে সেট করা খুবই দরকার। আমি হচ্ছে একদম ভালো মতো এই কেকটাকে ফিনিশিং করে দেন হচ্ছে কিছুক্ষণ কেকটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবর ২৫ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানের মধ্যে কিন্তু আপনারা এই গানাশটার রেসিপিও পেয়ে যাবেন আর মাড কেকের রেসিপিও পেয়ে যাবেন। তার পাশাপাশি আরও ৯ থেকে ১০টা ফ্লেভারের কেক শিখতে পারবেন, যেগুলোর মধ্যে থাকবে vanilla, chocolate, authentic red velvet cake, authentic mud cake, strawberry cake, lemon cake, butterscotch, rasmalai আর হচ্ছে ম্যাঙ্গো। মানে যা যা ফ্লেভারের কেক আছে। তার পাশাপাশি চিজ কেক থাকবে, বেকারি স্টাইলের পাউন্ড কেক থাকবে। আমরা প্রত্যেকবার ক্লাসের মধ্যে চেষ্টা করি যাতে করে হচ্ছে বেশি করে আপনাদেরকে কেকের রেসিপিগুলা দিতে পারি। প্রত্যেকবারই দেখা যায় ৭ থেকে ৮টা ফ্লেভার বললেও আমরা টোটাল ৮ থেকে ৯টা ফ্লেভারের কেক আমাদের স্টুডেন্টদেরকে করিয়ে থাকি। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলা পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো যারা যারা হচ্ছে কেক ক্লাসটা করবেন, তাড়াতাড়ি করে হচ্ছে আপনার সিটটা কনফার্ম করে ফেলবেন, যেহেতু অক্টোবর ২৫ তারিখ থেকে আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। চলেন এখন আমরা ডেকোরেশনে চলে আসি। এটা হচ্ছে একদম চকলেট কালারের মধ্যে ছিল কেকের কালারটা, যার কারণে আমি একটু গোল্ডেন ডাস্ট বা গোল্ডেন ডাস্টটাকে একটু দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি এখানে গোল্ডেন বল ইউজ করেছি, গোল্ডেন টপার ইউজ করেছি, কিছু গোল্ডেন হার্টও ইউজ করেছি। যার কারণে এই কেকের লুকটা একদম ফুল চেঞ্জ হয়ে যায়। অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি ক্লাসি লাগছিল কেকটা দেখতে। যারা হচ্ছে একটু ইউনিক কেক পছন্দ করেন, ইউনিক ডেকোরেশন পছন্দ করেন, তারা কিন্তু এই টাইপের কেকটা নিয়ে নিতে পারেন। আর যিনি অর্ডার করেছেন উনি ওনার হাসব্যান্ডের বার্থডে এর জন্য এই কেকটা অর্ডার করেছিল। আমি বলব ছেলেদের জন্য হোক বা যে কারোর জন্য বা যেকোনো ওকেশনের জন্য এই টাইপের কেকগুলা অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি এলিগেন্ট লাগে। আর আপনারা অবশ্যই জানাবেন এই কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে।